আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিটফোর্ড.com আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে একটা অ্যাপ নিয়ে আলোচনা করব, যেটা দিয়ে আপনি বুঝতে পারবেন আপনার ঔরসজাত সন্তানটি ছেলে হবে না মেয়ে হবে। আসলে এই ধরনের অ্যাপ এর উপর সম্পূর্ণ ডিপেন্ড করা ঠিক না, তবুও আমি আপনাদের দেখাচ্ছি। আপনি আপনার জাস্ট fun করার জন্য এটা আপনি ব্যবহার করতে পারেন, অথবা যদি আপনার আশেপাশে কেউ গর্ভবতী নারী থাকে তাহলে এই অ্যাপ দিয়ে পরীক্ষা করতে পারেন যে ওনার ছেলে হবে না মেয়ে হবে। তো আমি দেখাচ্ছি, এটা হচ্ছে প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে লিখব gender predictor. হ্যাঁ, gender predictor লেখার পর এখানে অনেকগুলো সাজেশন আসবে। প্রথমটাতে দেখি, প্রথমটা ইনস্টল করলাম। আসলে এই অ্যাপগুলো সম্পূর্ণই ফেক, এগুলো দিয়ে আসলে জাস্ট fun করার জন্য এসব করা হচ্ছে, কিন্তু তবুও আমরা আমাদের মনের খায়েশ মেটানোর জন্য এগুলো দেখতেই পারি। তো এটা ওপেন করছি, চাইনিজ মেথড আর blood update method. Okay, Chinese মেথডটা দেখছি। Mom age at conception, conception হয়েছিল যখন সেই বয়সটা দিতে হবে। ধরেন আমি দিলাম 21 বছর বয়স, আর মাস হচ্ছে ধরেন দিলাম এপ্রিল। ওকে, এখন predict করছি। প্রসেসিং, দেখি আপনার প্রসেসিং কি হয়। It's a girl. তবু অনেকবার অনেক সময় ছেলেই হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো একটা দেখলাম, আরও অ্যাপ আছে, দেখি নিই কেমন হয়, অন্যগুলাতে কি বলে। ধরেন এটার পয়েন্ট একটু বেশি, 4.2। তো এটাতে আমি এটা ডাউনলোডও হয়েছে বেশি। এই অ্যাপটার সাইজ অনেক ছোট। তো এটা দেখছি এটাতে কি রেজাল্ট আসে। আসলে সবগুলো অ্যাপই একই ধরনের, তবু আমরা দেখাচ্ছি। ওপেন, মাদার্স বার্থ ডেট, মায়ের জন্ম তারিখ, আচ্ছা এটাই দিলাম জানুয়ারি। চাইল্ড কনসেপশন ডেট, সেইখান থেকে মাসটা পাল্টিয়ে দিই। ওকে, এখন চেক করছি।
It's a boy. তো ডিয়ার ভিউয়ার্স, যদি আমাদের এই মজার টিপসগুলো আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখবেন ভিডিওর নিচে লাল অক্ষরে সাবস্ক্রাইব লেখা আছে এবং সাবস্ক্রাইব লেখার পরে যখন একটা ঘন্টা দেখতে পাবেন সেটাতে ক্লিক করে আমাদের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য এটাতে ক্লিক করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।